হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি নিয়ে আসলাম ভিন্ন ধর্মী একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। আজকে এই ভিডিওটি হচ্ছে সুপার বল। এই খেলাটি সবাই পছন্দ করে, সবাই খেলতে পারে, তাই চলে আসলাম সুপার বল প্লেগ্রাউন্ডে। এবং আপনি যে বলটি দেখতে পাচ্ছেন যে অনেক ওজন, প্রায় 6 থেকে 7 কিলো হবে এই বলটির ওয়েট। এবং আপনি এইভাবে দেখলে আপনি বুঝতে পারবেন না যে বলটির এত ওজন। আর আপনি যখন প্লেগ্রাউন্ডে যাবেন, অবশ্যই আপনার পড়া যে শো থাকবে, কেটস থাকবে, সেগুলা জমা দিতে হবে। জমা দিয়ে তাদের থেকে আপনার শো অথবা কেটস নিয়ে তারপর প্লেগ্রাউন্ডে যেতে হবে। আর এই খেলাটার সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন যে বলটা থ্রো করার পর যে এখানে 12টা ছোট ছোট হোয়াইট কালারের বল থাকে, আপনাকে ফেলতে হবে। ফেলতে পারলে আপনি পয়েন্ট পাবেন। আর যদি ফেলতে না পারেন তাহলে আপনার কোনো পয়েন্ট পাবেন না। যে বলটি দিয়ে নিক্ষেপ করা হয়, এই বলটিতে এত ওজন আগে আমি নিজেও জানতাম না। প্রচুর ওজন, 6 থেকে 7 কিলো হবে ওয়েট। এবং এখানে এই প্লেগ্রাউন্ডে আরেকটি খেলার স্থান আছে। এখানে আপনি শুটিং খেলতে পারবেন, শুটিংয়ের ব্যবস্থা আছে, সেটা হচ্ছে অন্য পাশে। এবং এখানেই পাশেই আছে যে বিলিয়ার্ড। এখন বিলিয়ার্ড খেলা আমি একটু পরে দেখাবো আপনাদেরকে। প্লেগ্রাউন্ডটা অনেক বড়, প্রায় 30টা স্টেপ আছে এখানে। 30 জন একসাথে খেলতে পারবে। এবং 30টা ছাড়াও আরও আছে, বাট ওগুলাতে বর্তমানে কিউশন আছে, খেলা খেলতে দিচ্ছে না। এই যে আপনারা এখন দেখতে পারবেন এখানে বিলিয়ার্ডও আছে। আপনার মনে যেটা চাই সেটা খেলতে পারবেন। আপনি যদি সুপার প্লে খেলতে মন চায় সেটা খেলতে পারবেন, এবং বিলিয়ার্ড আছে, বিলিয়ার্ডও খেলতে পারবেন। এই হচ্ছে বিলিয়ার্ড। এই খেলাটি খুবই ভালো একটি খেলা। কত বড় প্লেগ্রাউন্ড দেখতে পেরেছেন, অনেক বড়।
প্রতিদিনই এই প্লেগ্রাউন্ডে অনেক জন সমাগত হয় খেলার জন্য। যে অবশ্যই আপনাকে সম্পূর্ণ বলগুলো ফেলতে হবে, না ফেললে আপনি পয়েন্ট পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।